ব্যাঙ্কিং সেক্টরের সিচুয়েশনটা যতটা খারাপ আপনারা ভাবছেন সকলে মিলে তার চেয়ে অনেক বেশি খারাপ অত্যন্ত ফ্র্যাজাইল অত্যন্ত নাজুক এটাকে যে কি করে গেছে গত চোদ্দো পনেরো বছরে এটা বললাম তো বলতে বোঝাতে বহু অনেক সময় লাগবে আপনারা তো খবরের কাগজে কয়েকটা দেখেন কয়েকটা বড় বড় নাম দেখেন আসলে যে কত নাম আছে এটা কি বলবো আপনাকে বলার কিছু নেই তো হোপফুলি আমি মনে করি দ্য ফার্স্ট থিং টু বি ডান ইজ টু রিভ্যাম্প দ্য সেন্ট্রাল ব্যাঙ্ক আই এম ভেরি গ্ল্যাড টু সে দ্যাট দ্যাট হ্যাজ স্টার্টেড ডক্টর আসান মনসুর সাহেবের মতো একজন যোগ্য গভর্নর আমরা পেয়েছি আমরা দোয়া করব তার শরীর স্বাস্থ্য এমন থাকে যেন উনি আগামী তিন চার বছর ওনার পুরো টার্মটা উনি চালাতে পারেন আমরা জানি যে নতুন সার্চ কমিটি হবে চারটে ডেপটি গভর্নরের জন্য দ্যাট ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট যে প্রফেশনাল অ্যান্ড অনেস্ট পিপল আর আর আইডেন্টিফাইড অ্যান্ড অ্যান্ড পুট ইন প্লেস আমাদের একটা বড় চেঞ্জ আনতে হবে আমি মনে করি আমাদের একটু আগে যেটা শুনলেন নট অনলি সেন্ট্রাল ব্যাঙ্ক বাট অ্যাক্রস দ্য ব্যুরোক্রেসি এই যে মাস্টার স্লেভ যে রিলেশনশিপ আমাদের আমাদের সিভিল সার্ভেন্টরা মনে করেন ওনারা মাস্টার আর আঠারো কোটি মানুষ উই আর স্লেভ ওনারা যা বলবেন ওনারা সবচেয়ে ভালো জানেন ওনারা সবচেয়ে মেধাবী সবচেয়ে বেশি লেখাপড়া জানেন সব কিছু ওনারা ভালো বোঝেন এবং আমরা শুনবো ওরা বলবে আমরা কোনো কথা বলতে পারবো না কোনো ডিসেন্ট করতে পারবো না কোনো অল্টারনেটিভ ওপিনিয়ন দিতে পারবো না অল্টারনেটিভ আইডিয়া দিতে পারবো না এই মেন্টালিটি থেকে চেঞ্জ হতে হবে আমাদের ফার্স্ট অ্যান্ড দ্যাট ইজ ফর দ্য হোল গভর্নমেন্ট ইটসেলফ উই আর নট ইউর স্লেভস ইউ আর সিভিল সার্ভেন্টস ইউ আর ওয়ার্কিং ফর আস উই পে ট্যাক্স দ্যাট ট্যাক্স পেজ ইউর স্যালারি এই চেঞ্জটা আনতে হবে এই যে আমি কথা বলতে পারবো না আমাকে বলবে আপনি সই করেন যা বললাম তাই আমি ভালো বুঝি আমরা জানি কি করতে হবে এই মেন্টালিটি থেকে চেঞ্জ করতে হবে সো revamp the central bank bring in a culture of cooperation and collaboration with uh, civil society with their stakeholders for example private sector with the banking sector kotha bolen apni not ki regulation toiri korben sei regulation bideshe giye dekhen age senior private sector banker der ke deke then those regulations are rolled out ek khushimotor regulation toiri hoy na বাংলাদেশে এক একটা বছরে হাজার খানেকের বেশি রেগুলেশন বের হয় ব্যাংকিং সেক্টরে এটা পৃথিবীর কোথাও দেখবেন না কখন উঠবো বসবো কোথায় যাব না যাব বিদেশে গেলে কার সাথে যাচ্ছি আমি কি আমার স্ত্রীর সাথে যাচ্ছি না গার্লফ্রেন্ডের সাথে যাচ্ছি আমার সাথে কে যাবে কোথায় থাকবো কত ডলার নিচ্ছি কোন অ্যাকাউন্ট থেকে আমি দ্য ওয়ে দে ম্যানেজ দ্য ব্যাঙ্কিং সেক্টর আর দে ফোকাসড অন দ্য রিয়েল ইস্যুজ We have a banking sector where everything is false. the NPLs that we show, the debt provisioning, the capital that we show, everything is false. So the real situation is, is very, very bad. Among a situation if we are not able to all work together and move forward progressively, it will be very difficult for this country to move upwards because our banking, banking sector is very, very fragile. Also, quickly, the implementation of international standards is, must be done very, very quickly. Out of the box, you will recognize the statement. আউট অফ দ্য বক্স ইকোনমিক এবং ব্যাঙ্কিং ফাইন্যান্সিয়াল ওনাদের সলিউশন অ্যাজ ইফ বাংলাদেশ ইজ সামথিং স্পেশাল আর ইকনমি ইজ সামথিং স্পেশাল ইট ইজ এনি ডিফারেন্ট ফ্রম দ্য হানড্রেড অ্যান্ড এইটি কান্ট্রিজ ইন দ্য ওয়ার্ল্ড গত দেড়শো বছর ধরে কিংস থেকে আরম্ভ করে যত ইকোনমিক থিওরি যা যা তৈরি করেছে কোনো কিছুই বাংলাদেশের জন্য অ্যাপ্লাই হয় না ওনারা সব নতুন করে সব কিছু তৈরি করে We must comply with international standards. We must follow international regulations and practices, standard economics 101 guidelines. Ami pricing must not be interfered with. If we agree on a market economy, then let pricing be determined by market and dema by, by demand and supply by the market. ট ইন্টারফিয়ার উইথ ইট ক্রিয়েট সাবসিডিজ ইনসেন্টিভস অ্যান্ড কমপ্লিকেট দি ডিস্ট দি এন্টায়ার প্রাইসিং মেকানিজম এতে কি হয় মার্কেট ইম্পারফেকশন হয় যেখানে যাদের এই সমস্ত মার্কেট ইমপারফেকশন করলে আপনার এক্সচেঞ্জ রেটে বলেন বা ইন্টারেস্ট রেটে বলেন বা প্রাইসিং অফ গুডস অ্যান্ড সার্ভিসেস প্রত্যেক ক্ষেত্রে ডিস্টর আসবে করাপশন আসবে You must get rid of it. What is this? Most of the incentives and subsidies are actually don't go to the right places. Every, the whole banking sector is designed to support large corporates and nobody else. The MSME segment, this is completely কি বলে ডিপ্রাইভড অফ এভরিথিং তো আমাদের এই যে চেঞ্জ আনতে হবে ব্যাংকিং সেক্টরে এইটা যে কত বড় আর কত ভাস্ট কত রেডিক্যাল আমি বলতে পারবো না বাট আই উড লাইক টু সে দ্যাট আমরা যারা প্রাইভেট ব্যাংকিং সেক্টরে অন্তত অনেকে আছি আমরা সরকারের সাথে বাংলাদেশ ব্যাংকের সাথে বিশেষ করে ডক্টর আসার মনসুরের সাথে আপনাদের সকলের সহযোগিতায় উই উইল ওয়ার্ক ক্লোজলি উইথ দ্যাম হোপফুলি উই ক্যান গেট আউট অফ দিস বাট দে আর গোয়িং টু বি সিগনিফিকেন্ট চ্যালেঞ্জেস গোয়িং ফরওয়ার্ড একটা কথা বলি টুডে আমার পাশের থেকে ল স্পিকার বলেছিলেন অ্যাবাউট কমোডিটি প্রাইসিং অল করেসপন্ডেন্ট ব্যাঙ্ক লাইন অন বাংলাদেশ আর সাসপেন্ডেড তার মানে আমরা যারা এলসি খুলতে চাই কোনো ট্রানজ্যাকশান করতে চাই যেখানে অ্যাড কনফার্মেশন লাগবে বা লিমিটসের প্রয়োজন করতে পারি না দি ইমপ্লিকেশনস আর ডেঞ্জারাস আর স্টেটিং আর সব কিছু করেন আগে এইটার ব্যবস্থা করতে হবে এমন সিচুয়েশন আনতে হবে সরকার গঠন করতে হবে করা হয়েছে বাংলাদেশ ব্যাংক কুইকলি গঠন করতে হবে আইন শৃঙ্খলাটা ঠিক করতে হবে না হলে করেসপন্ডেন্ট ব্যাঙ্করা কোনো লাইন ফেরত দেবে না আপনি ফার্টিলাইজার ইম্পোর্ট করতে পারবেন না অলরেডি ইট ইজ স্টাক ফার্টিলাইজার কমোডিটি ইম্পোর্ট করতে না পারলে দেশে কি হবে আপনারা বুঝতে পারছেন আর সব কিছু পরে আগে তো মানুষকে খেতে হবে তো এই সমস্ত দিকে আমি মনে করি আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় মাননীয় গভর্নর মহোদয় সকলে ওনারা ফোকাস করবেন বাট দ্য সিচুয়েশন ইজ ভেরি গ্রেভ উই মাস্ট ইমিডিয়েটলি ওয়ার্ক টু গেট ব্যাক দি Credit lines that the Bangladesh banking sector enjoyed previously, uh, close to harmonize 6-7 billion dollars or more from uh, banks from all over the world, all those lines are suspended now.